নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। ঘাটাল উৎসব ও শিশু মেলা দু হাজার পঁচিশের প্রস্তুতি তুঙ্গে। ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে বিকেল তিনটায় আনুষ্ঠানিক উদ্বোধন। এই উপলক্ষে এদিন সকাল দশটা থেকেই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন চূড়ান্ত। আটশো জন মানুষের রক্তদানের প্রস্তুতিতে পাঁচটি ব্লাড সেন্টারের সহযোগিতা নির্ধারিত হয়েছে। এই মেলা কমিটির সাধারণ সম্পাদক সাংসদ দীপক অধিকারী ওরফে দেব, চলচ্চিত্র তারকাও রক্তদান করছেন। তিনি ঘাটাল শ্রী অরবিন্দ স্টেডিয়াম কমপ্লেক্সে ডক্টর মনমোহন সিং নগর ও মনোজ মিত্র মঞ্চ থেকে এই মেলারও উদ্বোধক। দশ দিনব্যাপী এই গর্বের মেলা শৈশবকে ফিরে দেখা ও ফিরে পাওয়ার আনন্দে প্রতিভার খোঁজে নাচ, গান, আবৃত্তি, অঙ্কন, রকমারি খেলাধুলা, কুইজ, কৃষি ও বিজ্ঞান মডেল প্রদর্শনী, শিশু প্রদর্শনী ও স্বাস্থ্য পরীক্ষা, যোগব্যায়াম, বিতর্ক, তাৎক্ষণিক বক্তৃতা, অ্যাথলেটিক্স, সেরা সৌন্দর্য, সেরা শ্রীময়ী প্রতিযোগিতা সহ বিনামূল্যে সর্বসাধারণের মেলা চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরে মহিমান্বিত। প্রতিদিন রাত আটটার পর বিশেষ আকর্ষণ ষোলোই জানুয়ারি সুর সঙ্গমে সেজুতি দাস ও নীলায়ন চ্যাটার্জি, সতেরোই জানুয়ারি শ্রীকান্ত আচার্য, আঠেরোই জানুয়ারি আলবার্ট কাবো, উনিশে জানুয়ারি অন্তরা মিত্র, বিশে জানুয়ারি ফকিরা ব্যান্ড, একুশে জানুয়ারি সুরের আকাশে অদিতি মুন্সি, বাইশে জানুয়ারি ইমন চক্রবর্তী, তেইশে জানুয়ারি নাকাশ আজিজ, চব্বিশে জানুয়ারি রূপালী জগ্গা এবং পঁচিশে জানুয়ারি পত্রিকা প্রকাশ সহ গ্ল্যামার কুইন নৃত্যশিল্পী উর্বশী রাউটেলা। ঘাটাল থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।